দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম এবং আমার ইউটিউব লাইভে আপনাদের স্বাগতম। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের লাইভে দর্শক সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি ভেনেজুয়েলা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে সংঘাতময় একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, অর্থাৎ ভেনেজুয়েলার উপর যে মার্কিন যুক্তরাষ্ট্রের হামলা এবং ভেনেজুয়েলার রাষ্ট্রপ্রধান নিকোলো মাদুরোকে ধরে নিয়ে গেছে, এই সম্পূর্ণ বিষয়টি আমি আজকের এই লাইভে বিস্তার করব। আশা করি সঙ্গে থাকবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট করবো, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যে ডিক্লেয়ার করেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে ডিক্লেয়ার করেছে যে তারা ভেনেজুয়েলায় আক্রমণ চালিয়েছে, একযোগে বিশাল হামলা চালিয়েছে এবং ভেনেজুয়েলার রাষ্ট্রপ্রধানকে মাদুরোকে গ্রেপ্তার করেছে এবং সস্ত্রীক তার স্ত্রী সহ তাকে গ্রেপ্তার করেছে। 2026 সালের 3রা জানুয়ারি অর্থাৎ আজকে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে একটি অভূতপূর্ব ঘটনা ঘটেছে, যেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেখানে ঘোষণা করেছেন যে মার্কিন সেনাবাহিনী ভেনেজুয়েলা একটি বড় আকারে আক্রমণ চালিয়েছে এবং দেশটির প্রেসিডেন্ট নিকোলো মাদুরো এবং তার স্ত্রীকে গ্রেপ্তার করে যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়া হয়েছে। ইতিমধ্যে সেটা ডিক্লেয়ার করে ফেলেছে। এই ঘটনা ভেনেজুয়েলার রাজনীতিক অস্থিরতাকে নতুন মাত্রার দিকে নিয়ে যাবে এটা নিঃসন্দেহে, এবং আন্তর্জাতিক সম্পর্ক সম্পূর্ণ বদলে যাবে। বিশেষ করে রাশিয়া, চীন, ইরানের যে একটা প্রক্সি ছিল ভেনেজুয়েলা, সেটা থেকে হয়তো ভেনেজুয়েলাকে যুক্তরাষ্ট্র ফোর্স করে তাদের বলয়ে নিয়ে আসার একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে। দর্শক, এই হামলার পিছনে একটা পটভূমি ছিল, সেটা হচ্ছে কি, ভেনেজুয়েলা দীর্ঘদিন ধরে অর্থনৈতিক সংকটের মধ্যে পতিত ছিল, রাজনৈতিক অস্থিরতা, তারপর হচ্ছে যুক্তরাষ্ট্র বা পশ্চিমা দেশগুলো বলছে ভেনেজুয়েলাতে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, এরকম অজুহাতগুলো যেগুলো তারা সবসময় তুলে যে দেশগুলো বা শত্রু দেশ হিসেবে চিহ্নিত করবে তাদেরকে এই সমস্ত অজুহাতগুলো দিবে। নিকোলাস মাদুরো 2013 সালে ক্ষমতায় আসেন, ভেনেজুয়েলার ক্ষমতায় আসেন 2013 সালে, কিন্তু তার শাসনকালে দেশটিতে যে সমস্যাগুলো হয়েছে, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা কান্ট্রিগুলোর এককভাবে স্যাংশনের ফলে যেটা ইরানে হচ্ছে, সেটা হচ্ছে তাদের দেশে হাইপার ইনফ্লেশন চলতেছে। হাইপার ইনফ্লেশন হচ্ছে কি, এটা থ্রি ডিজিট ইনফ্লেশন, এটা সিঙ্গেল ডিজিট না ডাবল ডিজিট না, এটা ট্রিপল ডিজিট ইনফ্লেশন। পৃথিবীর সবচেয়ে বেশি ইনফ্লেশন হয় এই ভেনেজুয়েলাতে। দর্শক, এই হাইপার ইনফ্লেশন এটা চলছে, তারপর তার উপর ভেনেজুয়েলাতে খাদ্য সংকট, ব্যাপক হারে অভিবাসনের শিকার হচ্ছে ভেনেজুয়েলার মানুষ। যেমন যুক্তরাষ্ট্রের যে বিশাল একটি অভিবাসী ঢল নেমেছে, সেটা কিন্তু এই ভেনেজুয়েলা, তারপরে বলিভিয়া, মেক্সিকো, এ সমস্ত কান্ট্রি থেকে যুক্তরাষ্ট্রে এই মানুষগুলো প্রতিনিয়ত যুক্তরাষ্ট্রে পাড়ি জমাচ্ছে অভিবাসন প্রার্থী হিসেবে। এখন এই অভিবাসনের একটা চাপ কিন্তু যুক্তরাষ্ট্রের উপর পড়ছে, এটার প্রধান কারণ। কিন্তু সাম্প্রতিক সময়ে ডোনাল্ড ট্রাম্প যেটা করেছে যে মাদক চোরাচালান রোধের নাম দিয়ে দুর্নীতি এবং সন্ত্রাসবাদের অভিযোগ তুলে পুরো ভেনেজুয়েলাকে অনেকটা এককভাবে ঘিরে ফেলেছে তাদের নৌ ব্লক দিয়ে। এবং ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলার তেল সম্পদ এবং চীন রাশিয়ার প্রভাব কমানোর চাপ প্রয়োগ করে এসেছে। সাম্প্রতিক সময়ে মাদুরো চীনের সাথে সম্পর্ক জোরদার করেছিলেন, যা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য একটি উদ্বেগের সৃষ্টি করেছে। এখন আক্রমণ যেটা হয়েছে আজকে, সেটা একটু বিবরণ দিব আমি আজকে। আজকে সকাল থেকে প্রায় এক ডজন চিনুক হেলিকপ্টার কারাকাসে প্রবেশ করে। চিনুক হেলিকপ্টার তো আপনারা হয়তো আমি স্ক্রিনে দেখাতে পারছি না, আমি সরাসরি লাইভে চলে এসেছি। চিনুক হেলিকপ্টারগুলো হচ্ছে দুইটি পাকা বিশিষ্ট অনেক বিশাল হেলিকপ্টার। এগুলো 30 থেকে 32 জন সৈন্য এগুলো বহন করতে পারে চিনুক হেলিকপ্টার। এই চিনুক হেলিকপ্টার প্রায় 12 থেকে 13টি মতো চিনুক হেলিকপ্টার ভেনেজুয়েলায় প্রবেশ করেছে। সাথে যুক্তরাষ্ট্রের যে অ্যাটাক হেলিকপ্টার রয়েছে, অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার, সেই অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার কিন্তু সাথে সাথে প্রবেশ করেছে। তার মানে বলা হচ্ছে কি, এই প্রায় 400 জন সেনা ভেনেজুয়েলায় প্রবেশ করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের 160তম বিশেষ অপারেশন এভিয়েশন, যেটাকে নাম এভিয়েশন রেজিমেন্ট, যেটাতে নাম দিয়েছে নাইট স্টকার্স, এটা নাম দিয়েছে। এই অপারেশনটাকে তারা 160তম বিশেষ অপারেশন বা এভিয়েশন অপারেশন বলে নাম দিয়েছে এবং সেটাকে নাইট স্টকার্স নাম দিয়েছে। কারাকাসে প্রবেশ করার জন্য মাদুরো এবং তার স্ত্রীকে কারাকাসে প্রবেশ করে মাদুরো এবং তার স্ত্রীকে এখানে গ্রেপ্তার করেছে এবং তাদের যুক্তরাষ্ট্রে নিয়ে গেছে। সো এই অপারেশনটি ডেল্টা ফোর্সের নেতৃত্বে, তাদের একটা ডেল্টা ফোর্স রয়েছে, ওই ডেল্টা ফোর্সের নেতৃত্বে পরিচালিত হয়েছে, যা মার্কিন সেনাবাহিনীর অভিজাত বিশেষ বাহিনী, একদম তাদের টপ র্যাঙ্কের অনেক পারদর্শী ইনস্ট্যান্ট যেটা অপারেশন চালায় ওই ধরনের ডেল্টা ফোর্স দিয়ে এটা পরিচালিত হয়। আক্রমণটি 30 মিনিটের কম সময়ে সম্পন্ন হয়েছে, যাতে কারাকাসের একাধিক বিস্ফোরণ ঘটেছে এবং বিদ্যুৎ বিভ্রাট ঘটেছে। অর্থাৎ তারা এমনভাবে হামলাটি করেছে, কারাকাস শহরের 30 মিনিটের মতো আক্রমণ একটানা চালিয়েছে, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে, কারাকাস শহর পুরোটাই বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং মিরাফ্লোরেস প্রাসাদের চারপাশে ভেনেজুয়েলার সেনাপ্রধানের সুরক্ষা দিয়েছিল, কিন্তু মার্কিন সেনাবাহিনী সফলভাবে মাদুরোকে গ্রেপ্তার করেছে। এখানে তাদের এই হামলাকারী বাহিনী ভেনেজুয়েলার প্রাসাদের খুব সন্নিকটেই তারা ডিপ্লয় হয়েছে এবং সাথে সাথে মাদুরোর যে প্রাসাদ রয়েছে সেটাতে যে সৈন্য সামন্ত ছিল তাদেরকে ধ্বংস করে দিয়েছে এবং সরিয়ে দিয়েছে এবং মাদুরোকে গ্রেপ্তার করতে তারা সফল হয়েছে।
ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে ঘোষণা করছে যে এই অপারেশন মার্কিন আইন প্রয়োগকারী সংস্থার সাথে যৌথভাবে পরিচালিত হয়েছে। তিনি মারে লাগোতে একটি সংবাদ সম্মেলন ঘোষণা করেছে যে ভেনেজুয়েলার প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো বেঁচে থাকার নিশ্চয়তা দিয়েছেন এবং প্রতিরোধের প্রতিশ্রুতি দিয়েছেন। ইতিমধ্যে ভেনেজুয়েলার যে প্রতিরক্ষা মন্ত্রী রয়েছে সে হচ্ছে ভ্লাদিমির পাদ্রিনো, তিনি বেঁচে আছেন এবং সে ঘোষণা দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের যে পদাতিক বাহিনী তাদের দেশে ডিপ্লয় হয়েছে তাদের বিরুদ্ধে যুদ্ধ করার ঘোষণা দিয়েছে। এবং সবচেয়ে জরুরি বিষয় হচ্ছে কি, যখন যুদ্ধ হামলা শুরু হয়েছে সাথে সাথে এই মাদুরো, নিকোলাস মাদুরো কিন্তু জরুরি অবস্থা জারি করেছে দেশে। এবং এই যে ভেনেজুয়েলার বেশ কয়েকটি বিমানবন্দরে ব্যাপক বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই প্রতিক্রিয়ায়, এই হামলার প্রতিক্রিয়ায় যে বিষয়গুলো ঘটেছে প্রিয় দর্শক, সেখানে হচ্ছে আমি একটু নয়েজের সম্মুখীন হচ্ছি পার্শ্ববর্তী কনস্ট্রাকশনের কাজের কারণে। এই প্রতিক্রিয়ার মধ্যে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ এটিকে অপহরণ বলেছে, অর্থাৎ ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট যিনি রয়েছে তার নাম হচ্ছে ডেলসি রদ্রিগেজ, এটিকে অপহরণ বলে অভিহিত করেছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে মাদুরোর জীবনের প্রমাণ দিতে বলছে, তাকে কি বেঁচে রাখা হয়েছে নাকি মেরে ফেলা হয়েছে। ইরানের সুপ্রিম লিডার এই আক্রমণের প্রতিক্রিয়ায় বলেছেন যে শত্রুর বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়াতে হবে। চীনের সাথে মাদুরোর সাম্প্রতিক বৈঠকের পর এই ঘটনা ঘটেছে, যা চীনার স্বার্থ রক্ষার উদ্দেশ্য হতে পারে। এখানে একটা আন্তর্জাতিকভাবে যে এই ঘটনাগুলো কিন্তু অনেকটা চেঞ্জ রয়েছে। যেমন চীনকে চাপ সৃষ্টি করার জন্য সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র যে তাইওয়ানকে যে অস্ত্রশস্ত্র সরবরাহ করছে, বিধ্বংসী অস্ত্র, সেটাতে চীন অনেক বেশি উত্তেজিত হয়ে পড়ছে এবং তারা চাইতেছে ভেনেজুয়েলাকে রক্ষা করতে, কিন্তু সেটা সম্ভব হয়নি। আন্তর্জাতিকভাবে এই ঘটনা বিশ্বযুদ্ধের একটা আশঙ্কা সৃষ্টি করেছে। রাশিয়া চীনের সাথে ভেনেজুয়েলার সম্পর্কের কারণে উত্তেজনা বাড়তে পারে। ভেনেজুয়েলার নাগরিকরা মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছে। কিছু লোক মাদুরোর পতনকে স্বাগত জানিয়েছে, যেটা খুব স্বাভাবিকভাবে হয় যে এখন একটা দেশে এরকম হলে মাদুরোর বিরুদ্ধে যারা যারা রিজিম ছিল, রিজিম চেঞ্জ করতে চেয়েছিল, তারা কিন্তু এটাকে স্বাগত জানিয়েছে। এবং অন্যদিকে মাদুরোর পক্ষে যারা লোক ছিল তারা বলেছে যে এটা বিদেশি একটা আগ্রাসন তাদের দেশে ঘটেছে। এই ঘটনাটির ফলে সম্ভাব্য যে প্রভাবটা পড়তে পারে প্রিয় দর্শক, এই আক্রমণ ভেনেজুয়েলার তেল শিল্প, খনিজ সম্পদ, যেমনটা কোলটান নামে পরিচিত, এই খনিজ সম্পদের নিয়ন্ত্রণ হতে পারে যুক্তরাষ্ট্রের হাতে চলে যাবে, মার্কিন যুক্তরাষ্ট্র, এবং তাদের কৌশলগত মিত্রকে তারা এখানে বসানোর একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে। মাদুরোর পতনের ফলে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হতে পারে এই ভেনেজুয়েলায়, যেমন এখানে মারিয়া কোরিনা মাচাদো সম্প্রতি সময়ে যাকে নোবেল প্রাইজ ঘোষণা করা হয়েছে, একদম ছিচকে একটা ব্যক্তিকে তার কোনো কৃতিত্বই বলতে গেলে নাই। সে মাদুরো রেজিমের বিরুদ্ধে কথাবার্তা বলেছে, সেটা ঠিক, কিন্তু সেটার জন্য যে একটা নোবেল প্রাইজ পেয়ে যাবে সেটা খুব বিস্ময়কর একটা প্রাইজ ছিল, ঘোষণা ছিল। এই করিনা মাচাদোকে হয়তো সে তাকে সেন্টার করে এখানে একটা অন্তর্বর্তীকালীন সরকার সে গঠন করতে পারে ডোনাল্ড ট্রাম্প। এটি কলম্বিয়া এবং ব্রাজিলের সীমান্তে অভিবাসন এবং মাদক পাচারের প্রভাব ফেলতে পারে। এখন যুক্তরাষ্ট্র যেটা বলে আসছে যে এখানে কলম্বিয়াও জড়িত বা ব্রাজিলের কিছু গ্যাং মাদক সম্রাটও জড়িত, এটা সঠিক যে এখানে মাদকের একটা বিশাল রমরমা বাণিজ্য এবং যুক্তরাষ্ট্র, কানাডা থেকে শুরু করে মেক্সিকো এই সমস্ত কান্ট্রিগুলো এখানেই মাদকের চলাচল করতে, এমনকি তারা সাবমেরিন ব্যবহার করছে মাদক প্রচারের জন্য, এরকম ঘটনাও ঘটেছে। এখন এই উত্তেজনায় যে বিশ্ব বাজারে যে ঘটনাটি ঘটেছে সেটা হচ্ছে এখানে ক্রিপ্টোকারেন্সি এবং বিশ্বব্যাপী সম্পদের দামে অস্থিরতা বাড়বে, I mean like drop করবে, প্রাইস ফল করবে। 2026 সালের শুরুতে এই ঘটনা বিশ্ব রাজনীতিতে নতুন একটা অধ্যায় সৃষ্টি করছে। অনেকে এই ঘটনার ফলে অনেকে প্রতিক্রিয়া দেখিয়েছে। এই যে দেশগুলো এই হামলার পরেই প্রতিক্রিয়া দেখিয়েছে, আমি তাদের প্রতিক্রিয়াটুকু জানাতে চাই আপনাদের। যেমন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মকাণ্ডকে ভেনেজুয়েলার বিরুদ্ধে সশস্ত্র আগ্রাসন বলে কঠোরভাবে নিন্দা করেছে, যেটা খুবই স্বাভাবিক। রাশিয়া যাদের বন্ধু তাদের বন্ধু না থাকাই অনেকটা সমান এখন বর্তমান। যেমন ইরানের যে দুরবস্থা আমরা দেখেছি, তাছাড়া রাশিয়ার অনেক মারণাস্ত্র কিন্তু ব্যর্থ হয়েছে, এখানে মারাত্মকভাবে ব্যর্থ হয়েছে। এটাকে গভীরভাবে উদ্বেগজনক বলেছে রাশিয়া, নিন্দনীয় বলে বর্ণনা করছে, যেটা তারা সবসময় করে এসেছে। তারা অজুহাতগুলোকে অমূলক বলে সমালোচনা করেছেন, সংলাপের মাধ্যমে আর উত্তেজনা রোধের উপর জোর দিয়েছেন। লাতিন আমেরিকাকে শান্তির অঞ্চল হিসেবে পুনরায় নিশ্চিত করেছে। রাশিয়া জরুরি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সভার আহ্বান সমর্থন করেছে এবং ভেনেজুয়েলার সার্বভৌমত্বের সাথে সংহতি প্রকাশ করেছে। অর্থাৎ সিকিউরিটি কাউন্সিলে একটি জরুরি অধিবেশন ডেকেছে, সেটাতে তারা সমর্থন দিয়েছে। ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ কামেনি শত্রুর বিরুদ্ধে দৃঢ় প্রতিরোধ করার আহ্বান জানিয়েছে, বলেছেন আমরা শত্রুর কাছে নতি স্বীকার করব না। আপনারা জানেন ইতিমধ্যে ইরানে ম্যাসিভ আকারে একটা আন্দোলন চলছে এবং এরই মধ্যে ভেনেজুয়েলার মাদুরোকে গ্রেপ্তার করে ফেলেছে যুক্তরাষ্ট্র। এটা একটা বিশাল একটা চাপ সৃষ্টি করেছে ইরানের ইসলামিক যে শাসক গোষ্ঠী রয়েছে তাদের উপর। বিশেষ করে সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনি এই জন্য বলেছে শত্রুর বিরুদ্ধে দৃঢ় প্রতিরোধ করার আহ্বান বলেছেন, আমরা শত্রুর কাছে নতি স্বীকার করব না, ঈশ্বরের উপর নির্ভর করে এবং অর্থাৎ আল্লাহর উপর নির্ভর করে এবং জনগণের সমর্থনের উপর আস্থা রেখে আমরা শত্রুকে তার হাঁটুতে নামিয়ে আনবো, এরকম কথাবার্তা বলেছেন। পররাষ্ট্র মন্ত্রণালয় হামলাকে ভেনেজুয়েলার জাতীয় সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার স্পষ্ট লঙ্ঘন বলে জানিয়েছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। কিউবা, আপনারা জানেন কিউবা খুব গুরুত্বপূর্ণ একটা রাষ্ট্র। কিউবার প্রেসিডেন্ট মিগুয়েল ডিয়াজ ক্যানেল এ হামলাকে অপরাধমূলক আক্রমণ এবং রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ বলে নিন্দা করেছেন। খুব স্বাভাবিকভাবে এটা বাস্তব। মার্কিন যুক্তরাষ্ট্র লাতিন আমেরিকার শান্তিপূর্ণ অঞ্চলে আক্রমণের অভিযোগ করেছেন। তিনি জরুরি আন্তর্জাতিক প্রতিক্রিয়া আহ্বান জানিয়েছেন এবং পিতৃভূমি বা মৃত্যু, আমরা জয়ী হব বলে শেষ করেছেন। যেটা এই চে গেভারার যেটা বিখ্যাত উক্তি, পিতৃভূমি বা মৃত্যু, এরকম বিখ্যাত একটা উক্তি। তারা কিন্তু বিপ্লবী সরকার গঠন করেছে এখানেই ভেনেজুয়েলায়। সো এইরকম উক্তি দিয়ে তার বক্তব্যটা, প্রতিক্রিয়াটা জানিয়েছে। চীন এখানে যেটা করেছে, যে রিপোর্টটি তাৎক্ষণিকভাবে তারা প্রতিক্রিয়া বিস্তারিত বলে নেই। যদিও ভেনেজুয়েলার মিত্র, ভেনেজুয়েলা হচ্ছে চীনের বিশাল একটা খনিজ তেলের সাপ্লাই দিত, চীনের অর্থনীতি অনেকটা টালমাটাল হয়ে যাবে এরকম একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে, কারণ এই ভেনেজুয়েলা থেকে চীন তেল ক্রয় করত। এখন যুক্তরাষ্ট্র যেহেতু এখানে নতুন একটা পুতুল সরকার বসাবে, তারা হয়তো চীনের উপরে এরকম এম্বার্গো দিয়ে রাখবে, তারা চীন থেকে চীনের যেটা সাপ্লাই চেইন সেটা হয়তো নষ্ট হয়ে আসবে। কিন্তু এখানে আরেকটা রাষ্ট্রের কথা বলি যে কলম্বিয়ার গুস্তাভো পেট্রো উত্তেজনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছে, নাগরিকদের বিপদে ফেলার একতরফা সামরিক কর্মকাণ্ড প্রত্যাখ্যান করেছেন। তিনি জাতিসংঘের সনদ, সার্বভৌমত্ব এবং শান্তিপূর্ণ সমাধানের প্রতি প্রতিশ্রুতি পুনরায় নিশ্চিত করেছেন। সীমান্তে সামরিক বাহিনী মোতায়েন করেছেন এবং জরুরি জাতিসংঘ সভার আহ্বান জানিয়েছেন। এটা হচ্ছে কলম্বিয়ার রিয়াকশন। আর্জেন্টিনার রিয়াকশনটা আমি একটু বলি। আর্জেন্টিনাতে একটা পুতুল সরকার রয়েছে, যেটা হচ্ছে তারা এটা জায়ানবাদী একটা সরকার, সে জায়ানিস্ট, সে একজন ইহুদি। আর্জেন্টিনার যে বর্তমান প্রেসিডেন্ট তার নাম হচ্ছে জাভিয়ার মিলাই। এই জাভিয়ার মিলাই, প্রেসিডেন্ট জাভিয়ার মিলাই গ্রেপ্তারকে, অর্থাৎ মাদুরোর গ্রেপ্তারকে প্রশংসা করেছেন, বলেছেন স্বাধীনতা দীর্ঘজীবী হোক, ধিক্কার মাদুরোর বিরুদ্ধে কর্মকাণ্ড সমর্থনে তিনি ধিক্কার জানিয়েছেন। বলিভিয়ার ইভো মোরালেস মার্কিন যুক্তরাষ্ট্রের বোমা হামলা প্রত্যাখ্যান করেছেন এবং মাদুরোর সমর্থকদের নিন্দার সাথে যুক্ত হয়েছেন। বলতে গেলে এখানে বিশাল একটা রাষ্ট্র ব্রাজিল বা মেক্সিকো, তারা অনেকটা রিয়াকশন দেয়নি, এখন তারা অবজার্ভ করতেছে বিষয়গুলো।
বলতে গেলে এই লাতিন আমেরিকার যে দেশগুলো রয়েছে তাদের most of this country support এই নিকোলাস মাদুরো রেজিম এবং ভেনেজুয়েলার যে সার্বভৌমত্ব সেটাকে সাপোর্ট করেছে। এবং দুই একটা দেশ যে আর্জেন্টিনার মতো কান্ট্রিগুলো কিন্তু এটার বিরুদ্ধে কথা বলেছে, যুক্তরাষ্ট্রকে সাপোর্ট দিয়েছে। প্রিয় দর্শক, এখানে ইউরোপের কান্ট্রিগুলো দেখেন, এই অযাচিত একটা হামলা, ইউরোপিয়ান কান্ট্রিগুলোর রেসপন্সটা খুবই আশ্চর্যজনক। এখানে যদি আমি একটু পড়ে শোনাই, ইউরোপিয়ান প্রতিনিধি, ইউরোপিয়ান ইউনিয়ন কি বলছে, উচ্চ প্রতিনিধি কাজা কাল্লাস বলেছেন যে ইইউ পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। তারা এই মুহূর্তে যেটা করবে, তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবে। স্পেন, জার্মানি, ইতালি এরা কিন্তু এই বিষয়টা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবে এই সময়টাতে। এবং বিশেষ করে যুক্তরাষ্ট্র রিফর্ম ইউকে পার্টির নেতা নাইজেল ফারাজ কর্মকাণ্ডকে অপ্রচলিত এবং আন্তর্জাতিক আইনের বিপরীত বলে বর্ণনা করেছেন। সেটা এই রিফর্ম পার্টি যুক্তরাজ্যের, কিন্তু পরামর্শ দিয়েছেন যে এটি চীন এবং রাশিয়াকে দুবার চিন্তা করতে বাধ্য করতে পারে। ভেনেজুয়েলীয়দের জন্য একটি নতুন যুগের আশা করছেন। That means say ultimately Donald ট্রাম্পের অ্যাকশনকেই সাপোর্ট করছে। জাতিসংঘ এখানে প্রতিক্রিয়া যেটা দেখিয়েছে সেটা এখনো উজ্জ্বল। জাতিসংঘটা তো জানেন আপনারা, এটা যুক্তরাষ্ট্র বা পশ্চিমা বলয়কে স্ট্রং করার জন্য তৈরি করা। ভেনেজুয়েলা এবং কলম্বিয়া সহ একাধিক দেশে সংকট মোকাবেলায় জরুরি নিরাপত্তা পরিষদে সবার আহ্বান জানিয়েছে জাতিসংঘ। এই জাতিসংঘ কিন্তু সবার আহ্বান জানিয়েছে, যেটা করে সবসময় জাতিসংঘ। এখন যুক্তরাষ্ট্রের এই হামলা, আমি এই বিষয়টা একটু দেখাতে চাই যে যুক্তরাষ্ট্র যে হামলাটি করেছে সেটি জাতিসংঘের কোন আইন ভায়োলেট করেছে সেটা একটু আপনাদের পড়ে শোনাবো। প্রিয় দর্শক, এই হামলা প্রধানত জাতিসংঘের ইউএন চার্টার যেটা রয়েছে, জাতিসংঘের সনদ, সেটা লঙ্ঘন করে, যা আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষার মূল দলিল হিসেবে চিহ্নিত। সবার শুরুতে জাতিসংঘ সনদের অনুচ্ছেদ 2.4 2 সাবক্লোজ 4 এটা ভায়োলেট করেছে। আন্তর্জাতিক জাতিসংঘের সনদের অনুচ্ছেদ 2.4 স্পষ্টভাবে বলে যে সকল সদস্য রাষ্ট্র তাদের আন্তর্জাতিক সম্পর্কে কোনো রাষ্ট্রের আঞ্চলিক অখণ্ডতা বা রাজনৈতিক স্বাধীনতার বিরুদ্ধে বল প্রয়োগ বা বল প্রয়োগের হুমকি থেকে বিরত থাকবে। এরকম স্পষ্ট উল্লেখ আছে জাতিসংঘের ইউএন চার্টারে। That means যুক্তরাষ্ট্রের হামলা জাতিসংঘের চার্টার ভায়োলেট করেছে, যদিও তারা এটা অহরহ ভায়োলেট করে, তার কোনো এখতিয়ার তারা করে না বা এটা তোয়াক্কা করে না।
যুক্তরাষ্ট্র যে হেলিকপ্টার বসিয়ে সরাসরি একটা দেশের প্রধানকে ধরে নিয়ে তাদের দেশে নিয়ে গেছে, যেটা ইরাকে করেছিল, হ্যাঁ, সাদ্দাম হোসেনকে তারা তাদের দেশে নিয়ে গিয়ে বিচার করেছে। এইরকম মানবাধিকার লঙ্ঘন বলতে গেলে এক প্রকার সার্বভৌমত্ব লঙ্ঘন করে হামলা, এগুলো বিশ্বের রাজনীতিতে যুক্তরাষ্ট্র একমাত্র দেশ সেটা করেছে এবং করে এসছে। আগ্রাসনের সংজ্ঞা সম্পর্কিত জাতিসংঘের যে রেজুলেশন UNGA 3314 1974 সালে যেটা দিয়েছিল আগ্রাসন বিরোধী, জাতিসংঘের সাধারণ পরিষদের রেজলিউশন 3314 এবং 1974 সালের আগ্রাসনকে সংজ্ঞায়িত করে, যা জাতিসংঘ সনদের সাথে অসামঞ্জস্যপূর্ণ সশস্ত্র বল প্রয়োগ হিসেবে বর্ণনা করে। এই অনুচ্ছেদের 3C স্পষ্টভাবে বলে যে একটি রাষ্ট্রের বন্দর বা উপকূলের সশস্ত্র বাহিনী দিয়ে অবরোধ একটি আগ্রাসনের কাজ, যেটা যুক্তরাষ্ট্র করে এসেছে। ভেনেজুয়েলাকে তাদের বন্দর, তাদের উপকূল পুরোটাই ঘিরে রেখেছে, যেটা আগ্রাসন বিরোধী একটা ক্লজ, সেটাতে ভায়োলেট করেছে যুক্তরাষ্ট্র। প্রিয় দর্শক, এইখানে কিন্তু অসংখ্য ক্লজ জাতিসংঘের বা ইউএন হিউম্যান রাইটস অর্গানাইজেশন যেগুলো আছে তাদের সব ধরনের ক্লজই কিন্তু যুক্তরাষ্ট্র ভায়োলেট করেছে এবং যুক্তরাষ্ট্র এটা তোয়াক্কা করে না, এটা আমরা দেখে এসেছি, এটা বলার প্রশ্নই রাখে না। সবচেয়ে অবাক লেগেছে যে আমাদের দেশে অনেকেই বলে যে এই আমাদের দেশে যদি কোনো দেশ হামলা করে বসে, এই চীন পাকিস্তান আমাদের রক্ষা করবে, বা চীন চিকেন নেক নিয়ে নেবে, বা পাকিস্তান এদিক থেকে হামলা করে বসবে। ভাই, আপনারা কিন্তু ডে ড্রিমার, দিবা স্বপ্ন দেখছেন। নিজের সামরিক শক্তি নিজেকে বৃদ্ধি করতে হবে, নিজের চেষ্টা নিজেকে করতে হবে। অন্যজন আপনার জন্য যুদ্ধ করবে, আপনি কেমনে বলেন এটা? সো পরিশেষে আমি এই মেসেজটা দিব যে এই ভেনেজুয়েলার উপর যে হামলাটা হয়েছে, এটা সারা বিশ্বের প্রত্যেকটা মিডিয়াম রেঞ্জের যে দেশগুলো আছে তারা কিন্তু খুব নড়ে চড়ে বসেছে। এখন সারা বিশ্বের সামরিক রেস এতই বৃদ্ধি পাবে, সারা বিশ্ব অনেকটা পাগলের মতো হয়ে সামরিক শক্তি বৃদ্ধি করবে। কিছুদিন আগে আমি দেখেছি এই বুরকিনা ফাসো একটা দেশ, তারা তাদের পুরো জিডিপির বাজেটের 38% বরাদ্দ দিয়েছে সামরিক সেক্টরের জন্য। অথচ আমাদের দেশের যে বাজেটটি দিয়েছে সেটা 4-5 বছর পর্যন্ত ওই একই বাজেটেই এই সর্বশেষ থেকেই গেছে। হ্যাঁ, কতটুকু সিরিয়াস হলে একটা দেশ এভাবে সিদ্ধান্তগুলো নেয়। বুরকিনা ফাসো যেটা করেছে, একটু ছোট্ট দেশ একটা সামরিকভাবে বা অর্থনৈতিকভাবে। প্রিয় দর্শক, আশা করি সব কিছুই ক্লিয়ার। আমি লাইভটি আর দীর্ঘায়িত করবো না, এখানে শেষ করলাম। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লাইভ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।